স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে নগরীর হালিশহর 25 নং রামপুর ওয়ার্ডের মধ্যম রামপুর সমাজ কল্যাণ পরিষদের বৃহত্তর সমাজ কমিটির দ্বিবার্ষিক নির্বাচন। শুক্রবার বিকেলে নির্বাচন পরিদর্শন ও পর্যবেক্ষণ করতে যান আন্তর্জাতিক নাগরিক অধিকার ও মানবিক সংস্থা মোরাল মাইলস্টোন অব ইউথের বাংলাদেশের প্রধান নির্বাহী এস এম আবুল বরকত আকাশ। এই নির্বাচন পর্যবেক্ষণ শেষে তিনি জানান, আমরা আগামী জাতীয় নির্বাচন থেকে শুরু করে দেশের সর্বস্তরের সকল নির্বাচন জবাবদিহিতার আওতায় রেখে পরিদর্শন ও পর্যবেক্ষণ করব। পাশাপাশি নাগরিক অধিকার ও মানবিক সমাজ বিনির্মাণে এমএমওইউ অগ্রণী ভূমিকা রাখবে বলেও জানান তিনি।
সকাল থেকে আমি অদ্যাবধি পরিবেশ যা দেখতে পেয়েছি, এরকম সুষ্ঠু, নিরপেক্ষ এবং নির্ভেজাল, জবাবদিহিতামূলক, দায়িত্বশীলতার সাথে যে নির্বাচন হয়, এই নির্বাচন শুধু রামপুরবাসীর জন্য নয়, চট্টগ্রামবাসীর জন্য, আগামী জাতীয় নির্বাচনের জন্য, আগামী জাতীয় নির্বাচনের সমস্ত পদক্ষেপের জন্য একটি মাইলফলক বলে আমি মনে করি। সমস্ত দায়িত্বশীল জায়গাকে একটি পর্যায়ে এসে দাঁড় করার জন্য, রাষ্ট্রকে রাষ্ট্রের ভূমিকায় তুলে দেওয়ার জন্য নির্বাচন বলতে যে জবাবদিহিতা আছে, নির্বাচন যে একটি জবাবদিহিতার আওতায় থাকে, তার একটি দৃষ্টান্ত এই নির্বাচন হবে।
এ সময় অনুষ্ঠিত নির্বাচনে সমাজ কমিটির প্রধান উপদেষ্টা ও বিএনপি নেতা সাইদুল আলম সওদাগর ও নির্বাচন কমিশনার মোহাম্মদ হাবিবুল্লাহ উপস্থিত ছিলেন। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন সাংবাদিক মহিউদ্দিন সাগর ও কোঅর্ডিনেটর মোহাম্মদ ইয়ালিদ সহ আরও অনেকেই।
ওনারা যাতে এই সমাজটা উন্নয়ন করতে পারে, যে আমাদের শিক্ষার দিকে যেমন গরিব মানুষ লেখাপড়া করতে পারে না, ওনাদেরকে যাতে লেখাপড়া করায়, এবং ওই গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে না বা টাকার জন্য বিয়ে দিতে পারতেছে না, ওনাদেরকে অনুরোধ করবো যে এই গরিব এগুলোকে দেখার জন্য, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সমাজ করার জন্য আমি ওনাদের কাছে অনুরোধ করব।
মধ্যম রামপুর সমাজ কল্যাণ পরিষদের নির্বাচনে 21 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল 5টায় শেষ হয়। Desk report, SNTV.